আমি আর জীবনে কোনোদিন লটারির টিকিট কাটবো নাই বন্ধুরা। তো তোমরা ভাবছো যে আমি এটা কেন বলছি?
তো বন্ধুরা, হঠাৎ করে এই ছেলেটি কেন বলছে যে লটারির টিকিট কাটবো না, কুছ তো গড়বড় হ্যায়। তো হয়ে গেছে আমাদের খাপে খাপ বদমাসের বাপ। তো চলো বেশি আমাকে না বকে ভিডিওটা একটুকু এক্সপ্লেন করা যাক।
দোকানে এদিক ওদিক টুকটাক দু একটা জিনিস খাই, তো জিনিস টিনিস খেয়ে আমার মোটামুটি দেড় দুশো টাকা একটা দোকানে ধার হয়ে গিয়েছিল। তো সেই ধারটা হওয়ার পর মানে খুব চিন্তায় ছিলাম, বেকার ছেলে কোথায় টাকা পাবো। সেই চিন্তায় থাকতে থাকতে হঠাৎ রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে হঠাৎ দেখি পকেটে আমার তিরিশটা টাকা পড়ে আছে।
এইদিকে বলছে বেকার ছেলে টাকা পয়সা কোথায় পাবো, আর হঠাৎ করে যেতে যেতে নাকি তার পকেটে তিরিশ টাকা চলে এলো। বাহ রে ভাই বাহ, এই তো সবে ঢপের চপ শুরু বন্ধুরা, পুরো ভিডিওটা আছে, দেখতে থাকুন, মজা পাবেন।
দিয়ে মাথায় একটা প্ল্যান এলো যে হে ভগবান, আমার তো এত ধার হয়ে গেছে, তো এই টাকা দিয়ে আমি একটা টিকিট কাটছি, যদি আমার কিছু পড়ে যায় প্রাইজ তাহলে ভগবান তোমার পুজো দেবো।
আচ্ছা বুঝতে পেরেছি, মানে তিরিশ টাকা দিয়ে যদি টাকা পড়ে যায় লটারিতে, তাহলে যে দেনাগুলো আছে তার দেনাগুলো নাকি শোধ হয়ে যাবে। ঠিক আছে, খুবই ভালো কথা।
আর আমার ধারটাও শোধ হয়ে যাবে। এই ভেবে আমি মোটামুটি একটা টিকিট কিনে নিলাম। তারপর মানে বন্ধুরা কি বলবো তোমাদের, মানে সত্যি আমি অবাক হয়ে গেলাম। আমাকে তো ওই যে লটারির যে দোকানদার ছিল সে আমায় জানাচ্ছে, বলছে ভাই তুই লটারিতে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে গেছে।
একটা জিনিস চিন্তা করুন, আপনার পকেটে শুধু তিরিশ টাকাই আছে, আর সেই তিরিশ টাকা থেকে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিট কেটে পেয়ে গেলেন। এটা কি আদৌ সম্ভব যে একবার টিকিট কেটে এই পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে গেলেন বা তারও বেশি টাকা পেয়ে গেলেন? আমি তো কোনোদিন শুনিনি যে এরকম হয়েছে। যাই হোক, দাদা বলছে যখন, আরও শুনি কি কি বলছে।
তো এই খুশিতে আমি দোকানদারের কাছে গেলাম, দিয়ে বললাম যে ঠিক আছে দাদা আমার টাকাটা দাও। তো সে যথারীতি আমার টাকাটা দেওয়ার ব্যবস্থা করলো। আর তখন তারপরে তার প্রথমে আবদার, বলছি ভাই তোমার তো লটারিতে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়লো, তো আমাকে ভাই পাঁচ হাজার টাকা তো দিতে হবে। তো আমি তো খুশি ভাই, আমার পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ছে, কোনো অসুবিধা নেই। দোকানদারকে বললাম এই যে দাদা ঠিক আছে তুমি পাঁচ হাজার টাকা রাখো।
শুনেছি তুমি নাকি লোকের কাছে বিড়ি মেখে খাও, আর পঁয়তাল্লিশ হাজার টাকা পড়লে তুমি পাঁচ হাজার টাকা ওকে দিয়ে দেবে, এটা আমাকে বিশ্বাস করতে হবে দাদা।
এবার আমি চল্লিশ হাজার টাকা নিয়ে বাড়ি আসছি। বাড়ি আসতে আসতে মোটামুটি খবরটা একটু কানাকানি হয়েছে। তো বন্ধুরা প্রথমে এসে ধরলো, কিরে ভাই শুনলাম নাকি লটারিতে তোর পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছে, ভাই পার্টি দিবি না ভাই? ভাই মুরগি টুরগি খাবো না কিন্তু খাসি খাবো। চলো খুশি আনন্দে বন্ধুদিকে পাঁচ হাজার টাকা দিলাম, যা ভাই তোরা খাসি নিয়ে আয়, ফুর্তি করে খা।
মালটা এখনো ঢপ মেরেই যাচ্ছে। মালটার ঘর হচ্ছে আমার বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট, পায়ে হেঁটে পাঁচ মিনিট। আমি সব খোঁজ নিয়ে দেখেছি, প্রত্যেকটা বন্ধুকে জিজ্ঞেস করেছি, এক টাকাও খায়নি। মালটা পুরো ঢপের পর ঢপ দিয়েই যাবে, খালি শুনতে থাকুন।
তো বন্ধুরা, আমি একজনের কল রেকর্ডিং শোনাচ্ছি, যে হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড। ঠিক আছে বন্ধুরা, চলো কল রেকর্ডিংটা শুনি।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ সাধুদা, বলছি সেই বলরামের পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছিল নাই?
হ্যাঁ বল ভাই। এমনি পার্সোনাল হলে যায়। হ্যাঁ ওই যে এখানে পয়সা এক পয়সা দেয় নাই মনে হয়, পাঁচ হাজার টাকা।
বলছি তোমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়েছিল দিকে?
তুই কি করে ভাবলি ওর মধ্যে ছেলে পয়সা দেবে আমাকে?
তাই নাকি? আমি বুঝতে পারছিলাম
এক টাকা দেয় নাই, পাঁচ টাকা দেয় নাই, পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা গল্প করছিস তুই।
শালা ভিডিওতে বলছি যে।
ও ধাপ্পাবাজ ছেলে, ওর কথা বিশ্বাস করি না।
আমার কাছে তো ব্যাস গেলেই বা দশ হাজার, এখনও আমার কাছে আছে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে বাড়ি এসেছি। মা বলছে কীরে কী ব্যাপার, তোর লটারিতে টাকা পড়ছে, টাকা কই? আমি বললাম এই যে পঁয়ত্রিশ হাজার টাকা। তো মা বলছে পঁয়ত্রিশ হাজার পঁয়তাল্লিশ পড়ছে। আমি বললাম এই যে দোকানদারকে পাঁচ হাজার দিলাম আর বন্ধুরা খুললো পাঁচ হাজার দিলাম। মা বলছে বাহ বেশ ভালো হয়েছে, ঠিক আছে।
তো বন্ধুরা, আশা করছি আপনারা অনেকটাই বুঝতে পারছেন, আরো বুঝতে পারবেন। Let's go.
তো যাই হোক, মোটামুটি খবরটা চারিদিকে ছড়িয়ে গেছে। খবরটা মোটামুটি আমার বোনের কানেও গেছে। তো প্রথমে বোনের কানে খবরটা যাওয়ার পর আমার ভাগ্নে কল করেছে, ছোটো ভাগ্নে, তার আবদার, মামা তুই শুনলাম লটারিতে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছে মামা, মামা তুই যে আমাকে অনেকদিন আগে বলেছিলি সাইকেল কিনে দিবি, মামা তোর টাকা পড়েছে আমাকে সাইকেল কিনে দিবি না মামা? ব্যাস চলো কি আছে, ভাগ্নে চাইছে, দিলাম দশ হাজার টাকা, যাতে ভাগ্নে একটা ভালো সাইকেল কিনতে পারে,
বলছি দাদা, দশ হাজার টাকা দিয়ে দিলে শুধু শুধুমাত্র একটা সাইকেল কেনার জন্য, এটা একটু বেশি হয়ে গেল না? এরকম মামা যদি আমিও হতে পারতাম।
দিয়ে দিলাম ভাগ্নেকে। গেলেই বা আমার তো হাতে এখনও পঁচিশ হাজার টাকা আছে, আর মার্কেটে ধার তো মাত্র দুশো টাকা, ও শোধ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো মোটামুটি পঁচিশ হাজার টাকা আছে। হ্যাঁ, তারপরে মোটামুটি খবরটা আরও চারিদিকে জানাজানি হয়েছে। জানাজানি হওয়ার পর মাসি কল করেছে, আমার মাসির ফোন। তো মাসি আমাকে, যে মাসি মানে কি বলবো, মানে এমনিতে কোনো খবর নাই, কোনো কিছু নাই। তো এই লটারির টাকা পাওয়াটাতে কল করে আমার মাসির প্রথম আবদার, বলছি ভাগ্নে সরি বুনপো,
বেশি বানিয়ে বানিয়ে ঢম মারতে গেলে এরকমই হয়, ভাইপো কখন বুনপো হয়ে যায় বুঝতেই পারবেন না।
তোর তো লটারিতে পঁয়ত্রিশ হাজার টাকা পড়লো, তো মানে আমার দেখ চারিদিকে ঘর দুয়ার করছি, একটু লোন টোন হয়ে গেছে, ঋণদার হয়ে গেছে, যদি মোটামুটি আমাকে কুড়ি হাজার টাকার মতো দিস তাহলে খুব ভালো হয়। মাসি মাসি আমি ভিক্ষার ছেলে মাসি, আমার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছিল, এইভাবে যদি সব চলে যায় আমার কাছে কি থাকবে মাসি? এই বলে মনে মনে নিজের মধ্যে একটু কেঁদে নিলাম। তো কি করবো, মাসি আবদার করলো, না দিয়ে পারলাম না, মাসিকে দিয়ে দিলাম কুড়ি হাজার টাকা।
বন্ধুরা, একটা জিনিস চিন্তা করে দেখুন, এই ছেলেটাকে দেখে কি এতটাই দয়ালুবান মনে হচ্ছে যে মাসি তাকে কোনোদিন খোঁজ নেয় না? ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছে শুনে মাসি একবার ফোন করলো তাকে, ঠিক আছে, কুড়ি হাজার টাকা চাইলো আর এই ছেলেটি সুরসুর করে কুড়ি হাজার টাকা দিয়ে দিল। বলছি দাদা, পাবলিক কি বোকাচোদা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এইভাবে যদি সব চলে যায় আমার কাছে কি থাকবে মাসি? এই বলে মনে মনে নিজের মধ্যে একটু কেঁদে নিলাম। তো কি করবো, মাসি আবদার করলো, না দিয়ে পারলাম না।
বাবারে, মাসি আবদার করলো, না দিয়ে আর পারলাম না, ঢপ মারার আর জায়গা পায় না।
তো যাই হোক, আমার আর কোনো চিন্তা নেই। মার্কেটে তো আমার মাত্র দুশো টাকা ধার, ও শোধ হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আমার হাতে তো এখনও পাঁচ হাজার টাকা আছে। ওই পরের দিন মোটামুটি সকাল দিক করে বাবার ফোনে একটা কল এলো। তো কলটা কে করেছে জানো বন্ধুরা? আমার মায়ের মাসির দাদার একমাত্র ভাইয়ের সম্বন্ধী ছেলে, তার আবদার যে তোমাদের তো শুনলাম নাকি লটারিতে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছে, তো সামনে একটু সমস্যায় রয়েছে, খুব সমস্যায় পড়েছি আমরা, একটু টাকা পয়সা শর্ট, যদি হাজার পাঁচেক টাকা দিয়ে সাহায্য করো খুব ভালো হয়।
হ্যাঁ বন্ধুরা, এত দূর সম্পর্কের আত্মীয়কে সে নাকি পাঁচ হাজার টাকা ধার দিয়েও দিল। তোমরা বিশ্বাস করার হয় করো বন্ধুরা, আমি আর পাচ্ছি না, আমি চললাম।
মোটামুটি সব টাকা শেষ হয়ে গেল, পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ চলে গেল। উপরন্তু আমার যে দুশো টাকার ধার, সে দুশো টাকার ধারটাও শোধ হলো না বন্ধুরা। পাঁচটা সাড়ে চারটা পাঁচটা বাজবে এরকম ভোরের দিকে, হঠাৎ দেখছি ঘরের দরজায় একটা আওয়াজ। দরজা খুলে দেখি কে এসেছে জানো? আমার এমন একটা বন্ধু এসেছে যে জীবনে আমার কোনো কিছুতে থাকে না, কোনোদিন ঠিকঠাক কোথাও বলে না। শুনলাম নাকি তুই লটারিতে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছে। তো বলছি শুন না ভাই, তোর বৌদি আবার প্রেগনেন্ট হয়েছে। আমি তো ভাই আমি না অষ্টম পুত্রের বাবা হতে চলেছি। তো বলছি ভাই তোর বৌদিকে হসপিটালে ভর্তি করেছি, যদি হাজার পাঁচেক টাকা দিয়ে সাহায্য করিস খুব ভালো হয়। শুধু মনে মনে ভাবলাম ভাই রে আমার কাছে আর একটাও টাকা নাই রে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছিল ভাই, আমার সব টাকা চলে গেছে ভাই সবাইকে দিতে দিতে। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আমার কাছে আর একটা টাকা নাই ভাই। এটা শুধু মনে মনে বললাম আর নিজের মনের মধ্যে দুঃখটাকে চেপে রাখলাম। তো কি বলবো বন্ধুরা, এই মাত্র আমি ব্যাংকের থেকে পাঁচ হাজার টাকার লোন নিয়ে বন্ধুর হাতে তুলে দিলাম।
পাঁচ হাজার টাকা লোন নিল দাদা। বলছি দাদা, ওই পাঁচ হাজার টাকাটা কোন ব্যাংক থেকে নিয়েছিলে? বন্ধন ব্যাংক থেকে? যাই হোক, পাঁচ হাজার টাকা দিয়েছো, ভালো কথা।
বন্ধুর কথা ফেলতে পারলাম না। আর এখন শুধু এটাই ভাবছি যে ভগবান, আমার দুশো টাকা শোধ করার জন্যে আমি যে টিকিট কেটেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা পড়েছিল, তো ভগবান তুমি আমাকে পঁয়তাল্লিশ হাজার টাকার পুরস্কার দিলে না একটা পাঁচ হাজার টাকার আজুড়া বাঁশ দিলে ভগবান।
কি বলবো তোমাকে, লজ্জা লাগছে আমাকে। যাই হোক, এখনও নাকি দাদা দুশো টাকা ঘাটতি রয়েছে। সেই দুশো টাকাটা দাদা কোথা থেকে পাবে সেটার জন্য আমার মনে একটু কৌতূহল রয়েই গেল। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তার আগে একটু সাসপেন্স তোমাদেরকে দেখিয়ে নিই।
তো বন্ধুরা, বাজারে যেহেতু দাদার এখনও দুশো টাকা ধার পড়ে আছে, তাই আমি দুশো টাকা নিয়ে চলে গিয়েছিলাম দাদার কাছে। দাদা বর্তমানে ঘুগনি, ডিম এসব বিক্রি করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, টাকাটা পেয়ে দাদার মুখে কতটা হাসি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ আমি মজার ছলে করেছি এবং দাদাও যে ভিডিওটা করেছে সেটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।